মুরব্বি মুরব্বি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অস্থির বাঙালির মজা মজা ভিডিও নিয়ে এলাম আমরা ইন্টারনেটে অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম আপনাদের জন্য ভাইরাল ভাইরাল আমার মজার মজার ভিডিও। তো চলেন কথা না বলি ভিডিওগুলো দেখি এবং মন খুলে হাসি।
একটা প্রেম করতে পারলে সবার ইনবক্সে জিলাপি দিতাম।
সবাই হাত তোলেন, এই শালার ভিতরে মুনাজাত কর।
বান্ধবীর এই কথা শোনার পর আমাদের চাচা দোয়া করে দিল, যা বান্ধবী এবার তোর প্রেম হয়ে যাবে, ইনবক্সে চাচার জন্য মিষ্টিটা পাঠাইয়া দিস. তো
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में।
আমি বিশ্বাস করি না।
ধর্মে আমি আমার কোনো কথা বিশ্বাস করি না, তো বিশ্বাস না করলে আমি কি করবো? কথা না বেরিয়ে সাইদান বান্ধবী জান্নাতে যাইতেছে।
बस यही मेरा कसूर, वादों से अपने मुकरता नहीं।
নবী কাছে আইসা ভালোবাসা কাছে।
আমার সাদা মনে একটাই প্রশ্ন, এরকম চাচাদের মোবাইলটা দেখ এটা দেখেন টিকটকের যুগে এসে চাচার বুড়ার জোয়ান নাই, দেখেন সবাই টিকটকে ঢুকে উঠছে, দেখুন কি অভিনয় করে।
চটপট চটপট করে গো নবী অন্তরে।
हुसन तेरा तौबा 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 हुसन तेरा तौबा तौबा तौबा।
এটা কার চাচি হতে পারে? চাচিরা যখন টিকটক রোগের বেড়ামে ধরে, দেখেন চাচি কেমন করে বুঝাইতেছে, ফ্যাটের ভিতর গুড়া কিমড়ি কামড়াইতেছে।
বেটা আমিও তো তাই কই।
আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বলছেন আকাশ,
আকাশটা ছিল কে, বড় পীর গাইছিল কে, সেই দিন সেই দিন।
হুজুরে কইল কি আর ছাত্র গাইল কি, একদম গজল তুই সোজা গানের ভিতরে। তবে ভিডিওটা সেই মজা হয়েছে, এরকম আরো ভিডিও আছে সামনে। বাইরে ভাই কি বলবো, ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ। বান্ধবী দেখ তোর জামাই কেমনে খায়, দেখ বিয়ের প্রথম দিনে কি খাওয়া আর বাকি দিন তো আরো রয়েছে।
এলাকার জামাই, আমাদের বাড়ির জামাই, তোমরা এলাকার জামাই?
ধরো মজা করো না।
তোমাদের এলাকার জামাই।
বাইরে ভাই দুনিয়াতে যে আর কত কি দেখতে হবে এটাও দেখার বাহিরে ছিল। তবে এই ভিডিওটা শেষ, আপনাদের কোনো বন্ধু যদি দাঁড়িয়ে না ওঠে তাহলে ভিডিওটা তার কাছে সেন্ড করেন।
এই ফাউল ফাউল কথা কবি না করছি, কি করছিস তুই? আমাকে তো অপমান করা হচ্ছে।
বাইরে ভাই কি বলবো, এই ভিডিওটা দেখে এতটাই হাসি পাইছে যা বলার বাইরে। বন্ধু গেছিল মনের দুঃখ প্রকাশ করতে, গিয়া দেখা যায় এই অবস্থা।
উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভমায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
আচ্ছা।
ভাই আপনার
কথায় আছে না, ছাগল দিয়ে কোনো সময় হাল চাষ হয় না। বন্ধু আমার কি বলতে গিয়ে কি বলে ফেলাইছে, গর্ভবতী বানায় দিচ্ছে নেতারে। তবে যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো। ততক্ষণ ভালো থাকেন।